সম্প্রতি চীনের যে যুদ্ধ বিমানটি ভারতকে ধরাশায়ী করেছে, সেই J-10C কিনতে আগ্রহী বাংলাদেশও। চীনা J-10C যুদ্ধ বিমান বাংলাদেশের জন্য কতটা উপযোগী এবং এই বিমান কিনলে ভারত কি কি সমস্যায় পড়বে তাই তুলে ধরব আজকের ভিডিওটিতে। প্রথমে আসি বাংলাদেশের জন্য J-10C যুদ্ধ বিমান কেন কার্যকর। J-10C যুদ্ধ বিমানটি বাংলাদেশের বিমান বাহিনীর আধুনিকায়নের লক্ষ্যে একটি যুগান্তকারী পদক্ষেপ হবে। এই 4.5 জেনারেশনের মাল্টিরোল ফাইটারটি চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশনের নির্মিত এবং এতে রয়েছে অত্যাধুনিক AESA বা active electronically scanned array radar, যা শত্রুর বিমান, ক্ষেপণাস্ত্র এবং স্থলভিত্তিক লক্ষ্যবস্তু চিহ্নিত করতে অনেক বেশি কার্যকর। তদুপরি এর PL-15 মধ্য থেকে দীর্ঘপাল্লার এয়ার টু এয়ার মিসাইল 200 থেকে 300 কিলোমিটার দূরের টার্গেটেও নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম, যা বাংলাদেশের আকাশসীমার নিরাপত্তায় বিশাল সক্ষমতা যুক্ত করবে। বাংলাদেশে বর্তমানে ব্যবহৃত পুরাতন F-7 এবং MiG-29 প্ল্যাটফর্মগুলোর তুলনায় J-10C একটি বিশাল টেকনোলজিক্যাল লিপ। এই বিমানগুলোর আধুনিক নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ার, স্টিলথ প্রযুক্তির বিরুদ্ধে কার্যকর প্রতিরক্ষা এবং মাল্টিরোল অপারেশনসের জন্য উপযুক্ত। এছাড়াও রক্ষণাবেক্ষণের খরচ তুলনামূলকভাবে কম হওয়ায় এবং চীনের সঙ্গে সামরিক সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ায় সহজে খুচরা যন্ত্রাংশ এবং প্রশিক্ষণ সুবিধা পাওয়া যাবে, যা বাংলাদেশের জন্য অর্থনৈতিকভাবে টেকসই একটি চয়েস হতে পারে। এবারে আসি ভারতের জন্য J-10C কী ধরনের হুমকি তৈরি করবে। J-10C বাংলাদেশের হাতে আসা ভারতের জন্য শুধু কৌশলগত উদ্বেগের নয়, বরং একটি নতুন প্রতিদ্বন্দ্বিতার সূচনা। ভারত এ পর্যন্ত মূলত পশ্চিম সীমান্তে পাকিস্তানকে প্রতিপক্ষ ধরে কৌশল সাজিয়ে এসেছে, কিন্তু এখন যদি পূর্ব ফ্রন্টে বাংলাদেশ আধুনিক যুদ্ধ বিমান এবং চীনা সামরিক প্রযুক্তি যুক্ত করে, তবে ভারতকে পূর্বাঞ্চলে অতিরিক্ত প্রতিরক্ষা স্থাপন, বিমান ঘাঁটি বিস্তার এবং সামরিক বাজেট বাড়াতে হবে। এতে ভারতের সামরিক ভারসাম্য দুই ফ্রন্টে ছড়িয়ে যাবে। এছাড়াও J-10C এর AESA radar এবং PL-15 missile ভারতের Su-30 MKI বা MiG-29-এর মতো বিমানগুলোর জন্য বড় হুমকি। Su-30 MKI Russian radar তুলনামূলকভাবে দুর্বল এবং PL-15-এর পাল্লা ভারতীয় R-77 এবং মিকা মিসাইলের চেয়ে বেশি। তাই ভারতের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এখন কার্যতভাবে চ্যালেঞ্জের মুখে। এর ফলে ভারতকে তেজাস Mark II, Rafale আরও কেনা এবং নিজেদের AES এর সক্ষমতা দ্রুত উন্নয়ন করতে হবে। ভারতের জন্য আরও একটি উদ্বেগের বিষয় হল চীন, পাকিস্তান এবং বাংলাদেশ এই তিন দেশের সম্ভাব্য নিরাপত্তা সহযোগিতা। যদি এই তিনটি রাষ্ট্র যৌথ মহড়া বা বায়ু প্রতিরক্ষা সহযোগিতা শুরু করে, তবে ভারত কার্যত ত্রিমুখী কৌশলগত চাপে পড়বে, যার প্রতিক্রিয়া হিসেবে ভারতকে নর্থ ইস্ট ইন্ডিয়াতে অতিরিক্ত সামরিক উপস্থিতি নিশ্চিত করতে হবে।
সেই সাথে আঞ্চলিক রাজনীতিতে ভারসাম্য বদলাবে। এই কেনাকাটা শুধু সামরিক ব্যবস্থার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে শক্তির নতুন ভারসাম্য তৈরি করবে। ভারতের প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশ যদি চীনের সঙ্গে সামরিক জোট আরও দৃঢ় করে তোলে, তবে ভারতের প্রভাব এবং নেইবারহুড ফার্স্ট কৌশল ব্যর্থ হওয়ার আশঙ্কা বাড়বে। এতে দক্ষিণ এশিয়া ভূরাজনৈতিক চিত্র আমূল বদলে যেতে পারে এবং বাংলাদেশ হয়ে উঠবে একটি স্ট্র্যাটেজিক ব্যালেন্সার। বাংলাদেশ বিমান বাহিনী মূলত দেশের আকাশসীমার নিরাপত্তা, জাতীয় প্রতিরক্ষা এবং প্রাকৃতিক দুর্যোগে সহায়তা দেওয়ার উদ্দেশ্যে গঠিত। 1971 সালের স্বাধীনতার সময় অল্প কিছু প্রশিক্ষিত পাইলট এবং সীমিত যুদ্ধ বিমান নিয়ে যাত্রা শুরু করা এই বাহিনী এখন একটি পূর্ণাঙ্গ স্বাধীন শাখায় পরিণত হয়েছে। এটি বর্তমানে তিনটি অপারেশনাল কমান্ডের আওতায় পরিচালিত হয়। এগুলো হচ্ছে ঢাকা, চট্টগ্রাম এবং যশোর। বিমান বাহিনীর উদ্দেশ্য শুধু প্রতিরক্ষা নয়, বরং জাতীয় নিরাপত্তা, ভিআইপি পরিবহন, জরুরি উদ্ধার কাজ এবং জাতিসংঘের শান্তিরক্ষা মিশনেও অংশগ্রহণ। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর সবথেকে উল্লেখযোগ্য ফাইটার জেটগুলো হচ্ছে চীনের তৈরি F-7 BG-1, F-7MB এবং রাশিয়ান MiG-29। যদিও এগুলো বেশ পুরনো প্ল্যাটফর্ম, তারপরও F-7 BGI সংস্করণে আধুনিক গ্লাস ককপিট, রাডার এবং সীমিত বিভিআর সক্ষমতা রয়েছে। এছাড়াও দুটি MiG-29 upgrade করে মাল্টিরোল ক্ষমতা যোগ করা হয়েছে। পরিবহন ইউনিটও রয়েছে C-130J super Hercules এবং AN-32 বিমান, যা বিভিন্ন সামরিক এবং মানবিক অভিযানে ব্যবহৃত হয়। হেলিকপ্টার হিসেবে রয়েছে Mi-171, Bell 207 এবং AW-139 helicopter. আধুনিক যুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল আকাশ পর্যবেক্ষণ এবং রাডার কাভারেজ। বাংলাদেশ বিমান বাহিনী ইতিমধ্যে কয়েকটি মোবাইল রাডার ইউনিট স্থাপন করছে, যার মধ্যে চীনা YLC series এবং থ্যালেসের রাডার অন্যতম। তবে এখন পর্যন্ত AEWNC বা airborne early warning and control platform না থাকায় এটি বাংলাদেশ বিমান বাহিনীর একটি বড় দুর্বলতা। শত্রুপক্ষের বিমান আগে থেকে শনাক্ত করে প্রতিরোধ গঠনের জন্য এই ধরনের প্ল্যাটফর্ম অত্যন্ত জরুরি। বাংলাদেশ বিমান বাহিনী অত্যন্ত সংগঠিত এবং দক্ষ প্রশিক্ষণ কাঠামো গড়ে তুলেছে। যশোরের বাংলাদেশ এয়ারফোর্স একাডেমি এবং অন্যান্য প্রশিক্ষণ ঘাঁটিতে বছরে শতাধিক পাইলট, গ্রাউন্ড কন্ট্রোল অফিসার এবং টেকনিশিয়ানও তৈরি হচ্ছে। গ্রোভ G-120 TP, Yak 130 এবং PT-6 বিমানগুলো নতুন পাইলটদের আধুনিক প্রশিক্ষণ দিতে ব্যবহৃত হচ্ছে। এছাড়াও মিগ এবং F-7-এর জন্য আলাদা আলাদা স্কোয়াড্রন ট্রেনিং ইউনিটও রয়েছে। তবে এখনও বাংলাদেশ এয়ারফোর্সের রক্ষণাবেক্ষণ সক্ষমতা পুরনো প্ল্যাটফর্মের উপর নির্ভরশীল এবং উচ্চ প্রযুক্তির বিমানের জন্য নতুন অবকাঠামো প্রয়োজন।
দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশ বিমান বাহিনী একদিকে ভারতের আধুনিক বিমান বাহিনী এবং অন্যদিকে চীনা প্রযুক্তির মাধ্যমে ভারসাম্য বজায় রাখার চ্যালেঞ্জের মুখে। ভারতীয় বিমান বাহিনীর কাছে রয়েছে রাফাল, Su-30 MKI, Mirage 2000 এবং তেজাস। পাকিস্তান ও চীনের সহায়তায় JF-17 এবং J-10C এর মতো বিমান পেয়েছে। তাই বাংলাদেশের জন্য একটি কার্যকর প্রতিরক্ষা বলয়ে রূপান্তরিত হওয়া জরুরি, নতুবা আকাশ প্রতিরক্ষা এবং কৌশলগত প্রতিরোধের দুর্বলতা থেকে যাবে। বিমান বাহিনীর আধুনিকীকরণে রূপরেখা হিসেবে ফোর্সেস গোল 2030 একটি মাইলফলক। এর অধীনে আধুনিক মাল্টিরোল ফাইটার বিমান, AEW&C, drone প্রযুক্তি, বিভিআর সক্ষমতা এবং নতুন বিমান ঘাঁটি স্থাপনের পরিকল্পনা রয়েছে। শোনা যাচ্ছে বাংলাদেশ 12 থেকে 16টি J-10C fighter কেনার জন্য চীনের সঙ্গে আলোচনা চালাচ্ছে। এছাড়াও কিছু পশ্চিমা দেশ থেকেও ইউরোফাইটার টাইফুন অথবা সাব গ্রিপেনের মতো বিমান কিনেও বৈচিত্র্য আনতে পারে। বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে প্রতিরক্ষা কাঠামোতে একটি ট্রানজিশনের মধ্যে রয়েছে। পুরনো প্ল্যাটফর্ম এবং সীমিত সরঞ্জাম থাকার পরও পেশাদারিত্ব, ক্রমবর্ধমান প্রযুক্তি গ্রহণ এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার কারণে এটি ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার অন্যতম দক্ষ বিমান বাহিনীতে পরিণত হতে পারে। তবে সফল হতে হলে যথাযথ বিনিয়োগ, সামরিক কূটনীতি এবং টেকনোলজিক্যাল পার্টনারশিপ অপরিহার্য। প্রিয় দর্শক, চীনের তৈরি J-10C বাংলাদেশের জন্য কতটা উপযুক্ত হবে বলে আপনি মনে করেন? সেই সাথে বাংলাদেশ এটি হাতে পেলে সেটি ভারতকে কতটা চ্যালেঞ্জের মুখে ফেলবে? আপনার মতামত কমেন্টে জানান। বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।